Welcome everyone. আজকের ক্লাসে আমরা Vowel blending word I নিয়ে আলোচনা করব। আয়ের সঙ্গে যখন এক এক করে প্রত্যেকটি Vowel বসবে তখন Vowel blending হবে, এবং যখন সেমি Vowel বসবে তখনও Vowel blending হবে। এবার আমরা দেখে নেব কোনগুলো Vowel blending হয় এবং কোনগুলো হয় না। ইংরেজি রিডিং যদি ঠিক করতে হয় তাহলে সবার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে Vowel blending word. আমাদের প্রত্যেকটি Vowel blending word জানতে হবে। তাই আজকের ক্লাসে আয়ের যতগুলো Vowel blending word হয় সবটা একসঙ্গে দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব আয়ের সঙ্গে যখন এক এক করে প্রত্যেকটি Vowel বসবে তখন ব্লেন্ডিং ওয়ার্ড হয় কি হয় না, আর যদি হয় আমরা খুবই সিম্পল টিপসের মাধ্যমে দেখে নেব। তারপরে দেখব সেমি Vowel ওয়াই এবং ডব্লু যখন আয়ের পাশে বসবে তখন Vowel blending word হয় কি হয় না, এবং যেগুলো হয় মনে রাখার সুবিধার জন্য ম্যাজিক টিপসের মাধ্যমে খুব ভালো করে বুঝিয়ে দেব। যেমন দেখো I A, এটা হচ্ছে Vowel blending word. যখন আই এর পাশে এ বসবে তখন আমাদের সাউন্ড দেবে আই। যেমন দেখো ডাইল, এখানে Vowel I আছে, ঠিক তার পাশে এ আছে, তার মানে কি দুটো Vowel পাশাপাশি আছে। যখন দুটো Vowel পাশাপাশি থাকবে তাদেরকে আমরা বলি Vowel blending word. এবার এখানে দেখো আই এবং এ আছে, I A এর জন্য সাউন্ড হয় আই। তাহলে চলো উচ্চারণ করি, ডি এর জন্য do, I A এর জন্য আই, তাহলে do plus I কি হলো ডাই। নেক্সট এল, এল এর জন্য কি হবে লো। এবার একসঙ্গে উচ্চারণ করো ডাইল। এভাবে করে আমাদের উচ্চারণ করতে হবে। কিন্তু যারা পারছো না তারা এই Vowel blending ওয়ার্ডগুলোকে ভালো করে দেখো। যেমন আরেকটি ওয়ার্ড দেখো A R A I N, এর উচ্চারণ কি হবে? এখানে দেখো এ আই আছে, এর জন্য I sound করব। এবার দেখো শব্দের শুরুতে এ আর এর জন্য আর, এ আই এর জন্য I sound, তাহলে আর প্লাস I R I. এবার এন, এন এর জন্য দন্ত ন, তাহলে কি হলো আর আইন। সো আমরা এখান থেকে বুঝতে পারছি এ আই এর জন্য সাউন্ড হয় আই। এবার আমরা দেখে নেব second vowel blending word I E, এর জন্য দুটো সাউন্ড হয়, একটা হস্যই আরেকটা আই। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা হয়, এই নিয়মটাই আমরা কেউ জানি না, তাই সমস্যায় পড়ি। এর ক্ষেত্রেই একটা ম্যাজিক টিপস দেখাবো, সারা জীবন মনে থাকবে। সো ওই টিপসটা সবাইকে দেখতে হবে। চলো প্রথমে আমরা দেখে নেব I E এর জন্য হস্যই সাউন্ড কখন হয়। এক্সাম্পল দেখো ফিল্ড, এখানে আই এবং ঠিক তার পাশে ই, তার মানে দুটো Vowel আবার পাশাপাশি, তাহলে বুঝে গেলাম এটা হচ্ছে Vowel blending word এবং এর জন্য দুটো সাউন্ড হয়। একটু আগে দেখে আসলাম আই, এবার আমরা দেখে নেব হস্যই বা হস্যিকার। যেমন এফ, এফ এর জন্য ফো, I E এর জন্য হস্যই বা হস্যিকার, তাহলে কি হলো ফো প্লাস হস্যিকার, ফোয়ে হস্যিকার। এল ডি, মনে রাখবা কোনো শব্দের একদম শেষে যদি এল ডি থাকে তখন যুক্তক্ষর হয়ে যায়, তাই এল এর জন্য লো, ডি এর জন্য ডো, যুক্তক্ষর করে দিলাম, তাহলে কি হলো F I E L D field.
তাহলে আমাদের I E এর জন্য I sound কখন হবে, চলো এটাও দেখে নিই। যেমন দেখো ডাই, এই ওয়ার্ডের একদম শেষে I E আছে, আগের ওয়ার্ডটিতে দেখেছিলাম তার জন্য হস্তিকার সাউন্ড হয়েছে, বাট এখানেও I E আছে, কিন্তু এখানে হস্তিকার সাউন্ড হবে না, এখানে I sound করতে হবে। কেন? জাস্ট একটু পরেই ম্যাজিক টিপস দেখাবো, তখন বুঝতে পারবা। তাহলে ডি, ডি এর জন্য কি হবে? Do, I E এর জন্য আই, তাহলে do plus I die. তাহলে কোনো শব্দের মধ্যে যদি I E দেখতে পাই কখন কোনটা সাউন্ড ইউজ করব, সবার মনে এটা কোশ্চিন হচ্ছে। চলো তাহলে ম্যাজিক টিপসটি দেখে নিই। ম্যাজিক টিপসটি হচ্ছে খুবই সহজ টিপস, জাস্ট একবার দেখলেই মনে থাকবে। যেমন দেখো আমি দুটো ওয়ার্ড নিয়েছি, দুটোই ওয়ার্ডে ভালো করে লক্ষ্য করে দেখো vowel blending word I E আছে, এর জন্য কখন কোনটা সাউন্ড হবে। যেমন এখানে দেখো I E আছে, তাহলে এর জন্য কি করব, হস্যই নাকি আই, কোনটা করব? এর ক্ষেত্রে ম্যাজিক টিপসটি হচ্ছে কোনো শব্দের একদম শুরু, শুরুর লেটারটি বাদ দিয়ে এবং একদম শেষের এই শেষেরটা বাদ দিয়ে, মানে শুরু এবং শেষ এই দুটো লেটার বাদ দিয়ে আমার শব্দের ভিতরে বা মাঝে যদি I E থাকে তখন সেই I E এর জন্য হস্যিকার সাউন্ড করতে হয়। আবার একবার বলছি, কোনো শব্দের একদম ফার্স্ট লেটারটি আর একদম লাস্ট লেটারটি, এই দুটো লেটার বাদ দিয়ে শব্দের ভিতরে যেখানেই I E থাকবে I E এর জন্য হস্যিকার সাউন্ড করব। এবার এখানে দেখো I E শব্দের মাঝে আছে, এর জন্য হস্যিকার হবে। যেমন টি এইচ এর জন্য থো, I E যেহেতু শব্দের মাঝে আছে এর জন্য হস্যিকার, তাহলে কি হলো থয়ে হস্যিকার। ক্লিয়ার? নেক্সট এফ, এফ এর জন্য ফো। এবার দেখো তো এই ওয়ার্ডটার উচ্চারণ কি হলো, থিপ। এখানে I E হস্যিকার সাউন্ড দিয়েছে, ঠিক আছে। এবার চলে আসো ডান পাশে, এখানেও I E আছে, তাহলে এখানে কি হস্যিকার সাউন্ড দেবে? একদমই না। এর ক্ষেত্রে টিপসটি হচ্ছে কোনো শব্দের একদম শেষে যদি আমরা I E দেখতে পাই তখন তার জন্য I sound করব। যেমন টি, টি এর জন্য টো, I E শব্দের শেষে আছে তাই এর জন্য I sound হবে, তাহলে টো প্লাস I tie. So আমরা কি করে মনে রাখবো, কোনো শব্দের শেষে যদি I E থাকে তার জন্য I sound করব এবং শব্দের মাঝে বা মধ্যে শব্দের ভিতরে যদি I E থাকে তখন তার জন্য হস্যিকার সাউন্ড করব। খুবই সিম্পল টিপস, কিন্তু এটাই অনেকে বুঝতে পারে না। তাই আর একটি ওয়ার্ড দেখো, যেমন এল I E এর জন্য কি উচ্চারণ হবে, আই নাকি হস্যই, কোনটা? চলো আমরা এক্ষুনি যেটা দেখলাম আর একবার রিপিট করছি। চলে আসো বাঁ পাশে। বাঁ পাশে দেখো শব্দের একদম শেষে I E আছে, তার মানে কি আমরা তো জানি শব্দের শেষে যদি I E থাকে তার জন্য I sound করতে হয়। তাহলে এল, এল এর জন্য কি হবে লো, নেক্সট I E এর জন্য I, low plus I lie.
শব্দের একদম শেষে I E আছে, তাই এর জন্য আই। এবার চলে আসো ডান পাশে, এখানে দেখো সিএইচ, সিএইচ এর জন্য কি হয়? চো। I E এটা কোথায় আছে? শব্দের শেষে না, শব্দের মাঝে আছে, তাই এর জন্য হস্যিকার। এবার এফ, এফ এর জন্য ফো, তাহলে কি হলো? চিফ। সো খুবই সিম্পল টিপস, মনে রাখার টিপস হচ্ছে শব্দের শেষে যদি I E থাকে তার জন্য I sound করব, এবং শব্দের ভিতরে যদি I E থাকে তার জন্য হস্যিকার সাউন্ড করব, যেমন লাই, চিফ। বোঝা গেল? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ Vowel blending ওয়ার্ড। এবার আমরা দেখে নেব তিন নম্বর ডবল I. Double I এর জন্য Vowel blending ওয়ার্ড কি হয়? যদি কোনো শব্দে আই থাকে এবং ঠিক তার পাশে আই থাকে, তার মানে Vowel blending ওয়ার্ড। কিন্তু এরকম কোনো শব্দ নেই যেখানে ডবল I দিয়ে শব্দ তৈরি হয়েছে। ডবল I দিয়ে শব্দ তৈরি হতে পারে না। সো ডবল I দিয়ে Vowel blending ওয়ার্ড হয় না। বোঝা গেল? ডবল I কোনো শব্দে থাকতেই পারে না, তাই এর জন্য আমরা Vowel blending ওয়ার্ড করব না। এবার দেখে নেব চার নম্বর I O. I O vowel blending word হয় এবং এর জন্য দুটো সাউন্ড হয়, একটা হয় ইও আর একটা হয় আইও, এই দুটো সাউন্ড হয়। আবার কোশ্চিন হচ্ছে তাহলে কখন কোনটা? চলো দেখো, I O এর জন্য ইও সাউন্ড কখনো হয়। শব্দের একদম শেষে যদি I O থাকে তার জন্য আমরা ইও সাউন্ড করব। শব্দের একদম শেষে যদি আইও থাকে তার জন্য ইও সাউন্ড করব। এক্সাম্পল দেখো, যেমন অডিও, এখানে দেখো এ Vowel you Vowel, তার মানে কি দুটো Vowel পাশাপাশি আছে, তাহলে Vowel blending ওয়ার্ড। এবার এখানে শুরু থেকে আছে এ, তার মানে এ এর Vowel blending ওয়ার্ড। এটা আমি এ এর ভিডিওতে বলে এসেছি। এ এর পাশে যখনই ইউ থাকবে এটা হচ্ছে Vowel blending ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ও। একটি শব্দে একটি Vowel blending ওয়ার্ড থাকবে এরকম কিন্তু কোনো নিয়ম নেই, একের বেশিও হতে পারে। যেমন এই ওয়ার্ডটিতে দেখো শব্দের শুরুতেই A U vowel blending word, এর জন্য ও হয়েছে, ডি, ডি এর জন্য ডো, তাহলে কি হলো অড। নেক্সট আবার দেখো আবার I O, আবার দুটো Vowel পাশাপাশি, তার মানে আবার Vowel blending ওয়ার্ড, এর জন্য কি সাউন্ড হবে? শব্দের একদম শেষে I O থাকলে কি হয়? ইও। আমরা এক্ষুনি দেখে আসলাম, তাহলে I O এর জন্য ইও করে দাও, কি হলো? অডিও। এবার আমরা সবাই জানি যে কোনো শব্দের শেষে যদি Vowel ও থাকে সেই ভাওয়েলটির লং সাউন্ড করতে হয়, তাই দেখো এখানে ও এর লং সাউন্ড হয়েছে, যেমন অডিও। বোঝা গেল? তাই তো বলছি শুধু নিয়ম মনে রাখো, অটোমেটিক উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো রেশিও, এখানেও শব্দের একদম শেষে I O আছে, শব্দের শেষে আছে, তার মানে ইও সাউন্ড করব, সিম্পল। আমরা এক্ষুনি দেখে আসলাম। যেমন ভিডিও, একই রকমভাবে রেশিও।
চলো এবার উচ্চারণ করি। আর এ এর জন্য রা, টি I O এর জন্য সিও মানে র্যাসিও। এবার এখানে দেখো টি আছে, টি এর জন্য কিন্তু ট হয়নি, এখানে দন্তস হয়েছে। কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টি এর পরে যদি I O থাকে তখন দন্তস হয়। নেক্সট চার নম্বর I O এর জন্য আইও সাউন্ড কখনো হয়। যেমন শব্দের শুরুতে যদি I O থাকে এর জন্য আইও সাউন্ড হয়। যেমন দেখো I O N I C ionic, এখানে শব্দের একদম শুরুতে I O আছে, তার মানে এটা Vowel blending ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় আইও। ক্লিয়ার? এন I C এর জন্য কি করব? নিক। তাহলে একসঙ্গে উচ্চারণ করো আয়োনিক। আমাদের মনে রাখতে হবে শব্দের একদম শুরুতে যদি আই এর পাশে ও থাকে তখন এটা Vowel blending ওয়ার্ড হয় এবং এর জন্য সাউন্ড হয় আইও, যেমন আয়োনিক। মনে থাকবে? নেক্সট এবার আমরা দেখে নেব পাঁচ নম্বর vowel I U. I U vowel blending word হয় না। যদি কোনো শব্দে I U থাকে এর জন্য আমরা কোনো Vowel blending সাউন্ড পাই না, সো এটা Vowel blending ওয়ার্ড না। এবার আমরা দেখে নেব সেমি Vowel. যখন আই এর পাশে সেমি Vowel বসবে তখন কেমন সাউন্ড দেবে। প্রথমে দেখে নাও I O I. এর ক্ষেত্রে বলে রাখি I O I এই Vowel blending ওয়ার্ডটির সাউন্ড হয় না। একই রকমভাবে নেক্সট I W, এটাও কিন্তু Vowel blending ওয়ার্ড, বাট এর জন্যও কোনো সাউন্ড হয় না। সো সেমি Vowel এর ক্ষেত্রে কোনো সাউন্ড হয় না। চলো এবার তাহলে আমরা কয়েকটি হোমওয়ার্ক করে নিই। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে Vowel blending ওয়ার্ড আছে, কখন কোনটার সাউন্ড হবে। যারা এতক্ষণ পর্যন্ত মন দিয়ে ক্লাসটি করেছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা এই ওয়ার্ডটির উচ্চারণ করতে পারবে। তাহলে কমেন্ট সেকশানে করে দেখাও। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।